আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন মোটর স্ট্যান্ডের যাত্রা শুরু হবে সেই সমাপ্তির পথে যে কাজ এই কাজ পরিদর্শন করতে গোটা মন্ডল কমিটিকে নিয়ে আমরা এখানে এসেছি আমাদের সঙ্গে মণ্ডলের সমস্ত সভাপতি সহসভাপতি সাধারণ সম্পাদক সম্পাদকরা রয়েছেন বিস্তারকবাবু রয়েছেন তো এই রঙ কী ধরনের হওয়া উচিত কীভাবে আমরা ইঞ্জিনিয়ারিংদের ইঞ্জিনিয়ার স্যার থেকে আমরা মতামত নিয়েছি আমাদের সাথে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার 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 ছিলেন তো আমরা এই সমাপ্তির কাজটা দেখা এবং কবে বিবরণ যেন এবং আজকে তেলে বাকি উন্নয়নমূলক কাজগুলিও আমরা ভিজিট করব। আমাদের মন্ডলকে নিয়ে আমাদের সমস্ত কাউন্সিলারিরাও যারা যারা আছে সবাইকে নিয়ে এই কাজগুলিও আমরা দেখব এটাই এই এই যে মডেস্ট্রেনের যে অর্থনৈতিক এটা বাজেটটা কত নয় বাজেট চার কোটির উপর 在八区。